বেদাত এরকম বলে। আমরা নামাজের পরে মোনাজাত করি তো, অনেকে দেখবেন আপনারা যে বলে নামাজের পরে হাত তুলে মোনাজাত করা বিদাত, দোয়া করা যাবে না। এখন বাবু এক এক বক্তা এক এক রকম দলিল দিচ্ছে হাদিসে। আমি আপনাদের কাছে কয়েকটা রেফারেন্স দেবো, দলিল দেবো যে নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আইয়াত দুআ ইয়াসমা, ওগো আল্লাহ নবী আল্লাহর হাবিব আপনি বলুন আল্লাহর কাছে কোন সময় বেশি বেশি দোয়া কবুল হয়? হুজুর বললেন ক্বালা জাউফিল লাইলি, তাহাজ্জুদের নামাজের পরে কেউ যদি দোয়া করে আল্লাহ পাক ওই সময় দোয়াটা কবুল করে নেয়। আর একটা সময় হলো ওয়াদুবুরা সালাতিল মাকতুবা। ও ভাইরা বাবাজিরা, হুজুর বললেন কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহর কাছে দোয়া তুলে দোয়া করে আমার আল্লাহ তাআলা ওই সময়ও দোয়াটা কবুল করে নেয়। দোয়ার কথা হাদিসে আছে? আছে না? আচ্ছা, দোয়া তো আরো রেফারেন্স দেবো। এবার একটা আমলের কথা বলি। আমল রসুলের কাছে আল্লাহ রসুল আল্লাহ হাবিব বলেছেন যে সাহাবীরা, তোমাদের এমন একটা আমলের কথা বলবো যে আমলটা করলে মৃত্যু ছাড়া তোমাদের জান্নাতে যেতে কোনো জিনিস বাধা দেবে না। আচ্ছা, কোরআনের মধ্যে আল্লাহ পাক আয়াত এক সূরা দিয়েছে 114টি। কোরআনের মধ্যে কটা সূরা বললাম? 114টি। আবার আয়াত দিয়েছেন প্রায় 6500 মতো। কেউ বলে 6236, আবার কেউ বলে 6666। যাই বলুন, এই টোটাল এতগুলো আয়াত আমি যদি আপনাদের একটা একটা করে ব্যাখ্যা করি, আমি কি পৃথিবীর কোনো মুফাসসির পারবে, কোনো বক্তা পারবে, কোনো আলেম পারবে? সমুদ্রের পানি শেষ শুকিয়ে যাবে, শেষ হয়ে যাবে, গাছগাছালি শেষ হয়ে যাবে, তবে আল্লাহর কোরআনের ব্যাখ্যা করে কোনোদিন শেষ করা যাবে না। তো টোটাল এই কোরআনের মধ্যে থেকে একটা আয়াত আল্লাহর কাছে সব থেকে প্রিয়, সেটা হলো সূরা ফাতিহা। প্রথম আছে না? সূরা ফাতিহার পরে যেই সূরাটা আছে ওই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। এই সূরা বাকারার মধ্যে টোটাল আয়াত আছে 286টি। কটা বললাম? 286টি। এই সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে যেটাকে বলে আয়াতুল কুরসি। একবার জোরে বলুন। হুজুর বলেছেন মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা সালাতি মাকতুবা লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। নবী বলেছেন কোন বান্দা বান্দি যদি প্রত্যেক নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করে, ওই বান্দার জান্নাতে যাওয়ার জন্য কোন জিনিস তাকে বাধা দেয় না, কোন জিনিস তাকে রুখে দেয় না, কেবলমাত্র একটি জিনিস ছাড়া, সেটা হলো বান্দার মরণ, বান্দার মৃত্যু। বান্দা মরে না তাই জান্নাতে যায় না, বান্দা মরলেই সোজা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যায়। আয়াতুল কুরসি পড়বেন তো? আমলটা একটু শিখে রেখে দেন। আর একটা আমলের কথা আমি শেখাবো, তার আগে একটু একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, আল্লাহুম্মা আমার ভাইরা বাবাজিরা, তাহলে প্রথমত একটা যে আমলের কথা বললাম সেটা কি? আয়াতুল কুরসি। এবার একটা আমল শুনুন, এই আয়াতুল কুরসির ব্যাপারে কি বলেছি? টোটাল কোরআনের মধ্যে যত আয়াত আছে সব থেকে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আয়াত এইটা। এবার এই কোরআনের পরে যে কেতাবটার নাম বলেছিলাম সেই কেতাবটা কি? সহিহ বুখারী না? এই বুখারী শরীফ ছাত্ররা যদি না পড়ে শেষ করে এদের মাথায় কিন্তু পাগড়ি বেঁধে দেওয়া হয় না। যেমন কোন হাফেজ সাহেব সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত শেষ করলো, হাফেজ কমপ্লিট করলো, তার মাথায় পাগড়ি বেঁধে দেওয়া হয় তো? এটা হলো হাফেজ সাহেবদের জন্য। আর যারা আলেম হয়, মাওলানা হয়, এদের কি করা হয়? সহিহ বুখারী সিহাহ সিত্তা যে কিতাব আছে এই কিতাবগুলো পড়ানো হয়। পড়ানোর পরে আমি এখন যে হাদিসটা শোনাবো এই হাদিসটা পড়তে হয়। এই হাদিসটা না পড়লে কোনো ছাত্রের মাথায় পাগড়ি দেওয়া হয় না। ইমাম বুখারী তিনি বলছেন যে, ইমাম বুখারী বলছে, দেখো আমার ছাত্ররা, আমি এমন একটা হাদিস নিয়ে আসবো যেই হাদিসটা শব্দ হবে কম, অর্থ হবে কম, কিন্তু সওয়াব হবে বেশি। জোরে বলুন। কারণ একটা ছাত্র যখন 1 ক্লাস 2 ক্লাস 3 ক্লাস পড়তে পড়তে যখন উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, বিএ, এমএ চলে যায়, তার বয়স বেড়ে যায়, তখন তার পড়তে ভালো লাগে না। ইমাম বুখারী এটা বোঝাতে চাচ্ছেন যে আমার ছাত্ররা আমার হাদিস একটা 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 পড়তে পড়তে যখন আমার কেতাবটা শেষ করে দেবে, এদের আমলের প্রতি অত আগ্রহ থাকবে না। তবে আমি এমন একটা আমল নিয়ে আসবো, এমন একটা হাদিস নিয়ে আসবো যেই হাদিসটা মানুষ অল্প সামান্য পড়বে, কিন্তু আল্লাহর কাছে এর মর্যাদা অনেক বেশি। হুজুর বললেন, কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান, খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, ক্বালা সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী বলেছেন দুটি বাক্য, দুটি শব্দ এমন আছে যেই দুটি বাক্য মুখেতে উচ্চারণ করতে খুবই হালকা, কিন্তু মিজানের পাল্লায় হবে উহুদ পাহাড়ের সমান ভারী। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার নবী বললেন সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি। আর দুই নাম্বার হলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেছেন, এই দুটো শব্দ যদি কেউ জবানে পাঠ করতে পারে, কিয়ামতের দিনে হাসরের ময়দানে মিজানের এক পাল্লায় আকাশ জমিনটাকে রেখে দেওয়া হবে, আর অপর পাল্লায় এই কালেমার বাক্য দুটি রেখে দেওয়া হবে। এই কালেমা শব্দ দুটির বাক্য ভারী হয়ে যায়। বলি সুবহানাল্লাহ।